আসসালামু আলাইকুম সবাইকে। বিভিন্ন ধরনের একটি বিপিএল এবার উপহার দেওয়ার কথা ছিল। সমালোচনার দিক দিয়ে বিভিন্ন ধরনের বিপিএল উপহার না দিয়ে ঐতিহ্যগত বিপিএল উপহার দেওয়া হয়েছে। তবে বিসিবির নশো কোটি টাকার ফিক্সড ডিপোজিট সেটি ব্যবহার করার যে মানসিকতা, সেই মানসিকতাতেই এবারের বিসিবি ফিরে এসেছে। তারই অংশ হিসেবে বিপিএল চলাকালীন আমরা দেখেছিলাম আম্পায়ারদের পেমেন্টটি সেটিও কিন্তু বাড়ানো হয়েছে এবং খরচের যে দিকটি সেটিতে আমরা দেখেছি এবারের বিসিবি খরচ করেছে। তারই অংশ হিসেবে এবারের বিপিএল এর ফাইনালে বিসিবি দিতে যাচ্ছে সাড়ে পাঁচ কোটি টাকার প্রাইজ মানি, যেখানে সর্বোচ্চ দু কোটি পঞ্চাশ লক্ষ টাকার প্রাইজ মানি পেতে যাচ্ছে চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দল পাবে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার প্রাইজ মানি। তৃতীয় অবস্থানে থাকা দলটি পাবে ষাট লক্ষ টাকা এবং চতুর্থ অবস্থানে থাকা দলটি পাবে চল্লিশ লক্ষ টাকা। টুর্নামেন্ট সেরা খেলোয়াড়টি পাবে দশ লক্ষ টাকা এবং ফাইনাল সেরা খেলোয়াড়টি পাবে পাঁচ লক্ষ টাকা। টুর্নামেন্টের সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পাবে পাঁচ লক্ষ টাকা করে। টুর্নামেন্টের সেরা ফিল্ডারটি সে পাবে তিন লক্ষ টাকা এবং ইমার্জিং প্লেয়ার, তরুণ প্লেয়ার যে কিনা সবাইকে আকৃষ্ট করেছে তার এবং তরুণ প্লেয়ারটি যে কিনা সবাইকে আকৃষ্ট করেছে তার পারফরমেন্সে সেও পাবে তিন লক্ষ টাকা। এই যে তালিকা, তালিকার মধ্যে অনেক কিছুই আসলে প্রেডিক্ট না হলেও বা অনেক কিছু নির্ধারণ না হলেও সর্বোচ্চ রান সংগ্রাহক মোহাম্মদ নাইম শেখ, সর্বোচ্চ উইকেট সংগ্রাহক তাসকিন আহমেদ তাজিম, সেরা ফিল্ডার সিলেট স্ট্রাইকার্সের আরিফুল হক, তৃতীয় অবস্থানে থাকা দল এবং চতুর্থ অবস্থানে থাকা দল সেটি নিশ্চিত হয়ে গিয়েছে। তবে কিছু জায়গা এখন আমাদের প্রেডিক্ট করতে হবে, সেটি হচ্ছে চ্যাম্পিয়ন কে হবে, রানার আপ কে হবে এবং একই সাথে আরো একটি বিষয়, সেটি হচ্ছে ইমার্জিং প্লেয়ার আপনি কার হাতে দেখতে চাইছেন সেই পুরস্কারটি এবং একই সাথে টুর্নামেন্ট সেরার পুরস্কারটি আপনি কার হাতে দেখতে চাইছেন।